আসসালামু আলাইকুম। আজকে দুটি মুক্তিযুদ্ধের ছবি আঁকছি। দেখো, এটা একটা বৃত্ত, তারপরে এই বক্স, তারপরে আরেকটা বক্স, আবার বক্স, তারপর যদি এটা একটু হেঁটে যায় তাহলে একটু বাঁকা করে বক্স বক্স। এখন আমি একটু পা দিয়ে দিব, তারপর শার্টের কলারটা দিয়ে দিব, হাতটা বের করে দিলাম। আমি পেন্সিল দিয়ে ড্রয়িং করছি, তোমরাও প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিবা। এখন দেখো এখানে একটা বন্দুক দিয়ে দিচ্ছি, যেহেতু এরা মুক্তিযোদ্ধা, দুটি মুক্তিযোদ্ধা আঁকবো। নাক মুখ দিয়ে দিলাম। এখন মুক্তিযুদ্ধের কপালে একটি কাপড় থাকে, সেই কাপড়টাও দিয়ে দিলাম মুক্তিযোদ্ধা বোঝানোর জন্য। আরেকটা মুক্তিযোদ্ধা আঁকবো, এখানে একটা বৃত্ত, তারপর আবার বক্স, আবার বক্স। এই বক্সটাকে আলাদা করার জন্য দুইটি দাগ দিয়ে আবার প্যান্ট বানিয়ে দিলাম। এখন শার্টের এই অংশটা দিয়ে দুই দিকে দুইটা হাত দিয়ে দিচ্ছি। এখানেও বক্স, খেয়াল করো, শুধু বক্স আর বক্স। তোমরা শুধু বক্সগুলো যদি খেয়াল করো তাহলে তোমাদের ড্রয়িংয়ে অনেক সহজ হয়ে যায়। পিছনে একটি বন্দুক দিয়ে দিলাম, একটু ইরেজ করে দিচ্ছি। এখন আমি কালো মার্কার দিয়ে একটু ডার্ক করে নিচ্ছি যাতে ড্রয়িংগুলো বোঝা যায়। প্রথমে মুখটা ড্রয়িং করে নিলাম, তারপরে বন্দুক, হাত, বন্দুক, এরপরে শার্ট, প্যান্টটা, মানে সবগুলো যে পেন্সিলে যে ড্রয়িংটা করেছি সেই ড্রয়িংটাকে আমি গাঢ় করে দিচ্ছি তোমাদের ড্রয়িংগুলো বোঝার জন্য, যাতে তোমরা ড্রয়িংটা বুঝতে পারো। বৃত্ত, বক্স, এই এখানে আবার বক্স, এখানে আবার বক্স, এই প্যান্ট বুঝিয়ে দিলাম, নিচেও বক্স। এখন ড্রয়িংটা শেষ। এখন আমরা ওই কালো দাগগুলো, পেন্সিলের কালো দাগগুলো ইরেজ করে দিলাম।
তো দুজন মুক্তিযোদ্ধা কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এর চারপাশটা আঁকতে হবে। তো চারপাশটা আমরা বইয়ের চাইতে একটু আলাদা করি, ঘরটা দিব। তো এখানে একটা ঘর এঁকে নিই আগে, চাল, চালের পরে এটাকে গ্রাম্য ভাষায় এটাকে পিড়া বলে, মানে তারপর দরজা, এখানে একটু ঘাস দিলাম, আর একটা ঘাস, এখানে একটা গাছ দিয়ে দিলাম, গাছের একটা ঝোপ দিব ছোট্ট করে, দূরের একটা দৃশ্য দিব, দূরে গাছপালা। এরপর চালে একটু টুকটাক দাগ দিয়ে দিব, মানে টিন বোঝানোর জন্য। আর তোমরা অবশ্যই রং করবা TT oil pastel colour, Joy TT 24 colour. অনেকে তোমরা 55-60 কালার কিনো, আসলে এত কালার দরকার নেই, তোমাদের 24 কালার কিনলেই এনাফ। আর জল রং তোমরা এখন ব্যবহার করবে না, জল রং তোমরা কিনবে 6-7-এ তখন। যদি তোমাদের থাকে সেটা ভালো করো, কিন্তু জল রঙের ট্রিটমেন্ট আলাদা, এটা বুঝে বুঝে করতে হয়, ঠিক আছে? এখন দেখো আমি আকাশের রংটা আগে দিলাম ব্লু কালার, তারপরে চালের রংটা দিচ্ছি খয়েরি কালার, যেটাকে ইংলিশে ব্রাউন কালার বলে। এই ব্রাউন কালারের পরে দিব আমরা ইয়েলো আকার, মানে হলুদ রঙের গাঢ়টা। 24 কালারের বক্সে তোমরা এই রঙগুলো সব পেয়ে যাবা। দেখেছো, আমি একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে দাগগুলো মিশিয়ে মিশিয়ে টানছি, তোমরাও ওই রঙের সাথে মিশিয়ে মিশিয়ে আনবে। এরপরে দিচ্ছি ইয়েলো, শুধু ইয়েলো। দেখো তিনটা রঙের তিনটা গ্রেড হচ্ছে, তিনটা স্টেপ হয়েছে। আবার নিচে ব্রাউন কালার একটু অ্যাঙ্গেল করে দিচ্ছি।
এখন একটু অরেঞ্জ দিয়েছি, এটাকে ইয়েলো অরেঞ্জ বলে। সূর্যের আলোর কারণে চালের নিচে একটু ডার্ক কালার হয়, আমি ব্রাউন দিয়েছি, তোমরা ইচ্ছে করলে অন্য কালারও দিতে পারো, ডার্ক কালার। এরপর দেখো অরেঞ্জের পরে আমি ইয়েলো দিয়েছি। তারপর দরজাতে দিয়ে দিলাম ব্লু কালার, ডার্ক ব্লু আর লাইট ব্লু দুইটা রং দিচ্ছি। মানে লাইট অ্যান্ড শেড, আলো এবং ছায়াটা বুঝাইছি। এখন ওই যে আমি পিরা বললাম, এই অংশে ডার্ক ব্রাউন যেটা সেটা দিচ্ছি, ডার্ক ব্রাউন। এখন একটু আকাশটা আর একটু করব, ব্লুটা উপরে দিয়েছি, এখন স্কাই ব্লু দিয়ে নিচের দিকে এটাকে মিশিয়ে মিশিয়ে নিচের দিকে টেনে টেনে দিবা। এরপর হোয়াইট কালার দিয়ে এটাকে মিশিয়ে দিব, মানে কোনো পরিমাণ দাগ যেন না থাকে, এটা মিশিয়ে মিশিয়ে দিব। এরপর আমরা উপরে একটু গ্রিন কালার দিয়ে দিয়েছি, ডার্ক গ্রিন। এরপরে দূরের এই গাছপালাকে একটু গ্রিন দিয়ে ইয়েলো দিয়েছি। এখন এই মাটিগুলোতে দিব একটু ইয়েলো। দেখো সব জায়গায় ইয়েলোর পরিমাণটা অনেক বেশি, এর কারণ হচ্ছে সূর্যের আলো আমি অনেক বেশি বুঝিয়েছি, এই জন্য ইয়েলো কালারটা বেশি। যখন সূর্যের আলো অনেক বেশি বুঝাবে তখন ইয়েলো কালার, তারপর অরেঞ্জ কালার এগুলো একটু বেশি ব্যবহার করবে। আর যদি সূর্যের আলো কম বোঝাও তখন ব্রাউন কালার বা বিভিন্ন ডার্ক কালারগুলো ব্যবহার করবে। দেখো ইয়েলোর পরেও আমি ব্রাউন দিয়ে একটু একটু শেড দিয়ে দিচ্ছি, শেড মানে ছায়া। এরপরে মানুষ যেখানে হাঁটে ওইদিকেও শেডগুলো দিয়ে দিয়েছি, মানে মাটির যে একটা এফেক্ট সেই এফেক্টটা নিয়ে আসতে চেষ্টা করেছি। এরপর আমরা ঘাসগুলোতে রং দিয়েছি হলুদ, মানে ইয়েলো, সরি হলুদ আর হচ্ছে গ্রিন, ইয়েলো গ্রিন দুইটা রং দিয়ে মিক্সড করেছি। এরপর আবার গাছটাকে যেদিকে ছায়া সেদিকে ব্রাউন কালার, আর যেদিকে লাইট সেদিকে ইয়েলো অরেঞ্জ ব্যবহার করেছি। তারপরে ইয়েলো কালার। দেখো আমাদের পরিবেশের রংটা প্রায় হয়ে গেছে। এখন মুক্তিযোদ্ধাদের জামার রং দিচ্ছি একটু পার্পেল, এটার সাথে হোয়াইট কালার মিক্সড, মানে আলো এবং ছায়াটা বুঝিয়ে দিলাম দুইটি রঙে। তারপর প্যান্টটাকে একটু ব্ল্যাক দিয়ে তারপরে একটু শেড দিয়ে দিলাম, উনি একটা প্যান্ট পরেছে বোঝানোর জন্য। বন্দুকটা খয়েরি কালার দিয়ে দিলাম, মানে যেটা ব্রাউন এবং ইয়েলো আকার। আর শরীরের কালারটা তোমরা দুইটি রং দিতে পারো, হয়তো প্যাল অরেঞ্জ মানে যেটাকে ক্রিম কালার বলে, অথবা ইয়েলো, দুইটা রঙের যে কোনো একটা দিতে পারো। ইয়েলো দিতে পারো অথবা প্যাল অরেঞ্জ দিতে পারো। মাথার কাপড়ে একটা রং দিয়ে দিলাম রেড কালার মানে লাল। এরপরে চুলে একটু কালো দিয়ে দিলাম, এরপরে শেড দিয়ে দিলাম মানে আলো ছায়া। এই মুক্তিযোদ্ধাকে একটু ব্লু জামা দিলাম, লাইট এবং শেড এটাও বোঝাচ্ছি। দেখো ব্লু, তারপর স্কাই ব্লু এবং হোয়াইট, তিনটা দিয়ে জামা বুঝালাম। এটা তো প্যান্ট পরাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা দিয়ে লাইট এবং শেড দিয়ে প্যান্ট বুঝিয়ে দিয়েছি। বন্ধুকে কালারও দিব ব্রাউন কালার এবং ইয়েলো কালার।
এখন বন্দুকের ওই যে ধরে আছে যে একটা রশি, সেটা কিন্তু আমি ড্রয়িং দিইনি, এখন শেষ হয়ে গিয়েছে, এই জন্য এখন ওইগুলা দিয়ে দিলাম। আর কিছু জায়গায় ড্রয়িং মিস্টেক থাকলে সেখানে একটু ড্রয়িং করে দিলাম, টুকটাক ঘাস বুঝিয়ে দিলাম। তো আর একটু গ্রিন নিয়ে এখানে একটু গ্রিনের ভাবটা দেখিয়ে দিলাম। টুকটাক যেই ড্রয়িংগুলো দরকার সেই ড্রয়িংগুলো দিয়ে দিবে লাস্ট ফিনিশিংয়ে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।